কবি বলেছেন, তসমিয়া মদ ইলাজে হর মরাজ, শুদ রওয়া হর কিসকে খানদ হর গরাজ। রোম সম্রাট কায়সার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি প্রেরণ করলেন, হুজুর, আমার দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, আমার মাথা ব্যথা কমতেছে না, অনেক চিকিৎসা গ্রহণ করেছি, অনেক চেষ্টা করেছি, মাথা ব্যথা তো যাইতেছে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাট কায়সারের পত্র পায়া একখানা কালো টুপি তৈরি করলেন। তৈরি করে রোম সম্রাটের জন্য একজন লোকের মাধ্যমে পাঠায়া দিলেন। রোম সম্রাট কায়সার টুপি আসতেছে শুনে পথ আগালেন ইস্তেকবাল করার জন্য। আমিরুল মুমিনিনের পক্ষ থেকে টুপি আসতেছে। ওই টুপি যখন আসলো, রোম সম্রাট কায়সার ওই টুপি মাথায় দিল। মাথায় দেওয়ার সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে গেল। কিন্তু যখন টুপি মাথায় দেয় তখন মাথা ব্যথা ভালো হয়ে যায়, আর যখন টুপি মাথা থেকে খুলে ফেলে তখন আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। রোম সম্রাট অবাক হয়ে গেল, কি ব্যাপার, এমন কি আছে টুপির মধ্যে? টুপি মাথায় থাকলে শান্তি লাগে, আর টুপি খুললে অশান্তি কেন লাগে? রোম সম্রাট কায়সার টুপিটা খুলে হাতে নিলেন। হাতে নিয়ে খোঁজ করতেছেন, এই টুপির মধ্যে এমন কি রহস্য আছে যে রহস্যের কারণে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায়। টুপির মধ্যে খুঁজতে খুঁজতে দেখলেন টুপির এক কোণার ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম বাক্যটি লেখা আছে। তখন বোঝা গেল যে আসল রহস্য তো এটা, যে বিসমিল্লাহ আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই টুপির মধ্যে লিখে দিলেন, আর এই বিসমিল্লাহর বরকত আর ফজিলতে আমার মাথা ব্যথা দূর হয়ে যায়। আর যখন আমি টুপি মাথা থেকে খুলে দেই তখন আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। কবি বলেছেন, তসমিয়া মদ ইলাজে হর মরাজ, শুদ রওয়া হর কিসকে খানদ হর গরাজ।